আসসালামু আলাইকুম। আমাদের অসুস্থ হরিণটার গাল থেকে লালা পড়ছে এবং পায়ে যে সিমটমগুলো দেখে মনে হচ্ছে এটা খুরার রোগের মতো লক্ষণ মনে হচ্ছে, যেহেতু পাও একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, এই স্পষ্ট হয়ে গেছে এখন পুরাটাই বোঝা যাচ্ছে যে পায়ের অবস্থাগুলো, এই যে মাছিও পড়তেছে পায়ে। সেহেতু এখন জরুরি ভিত্তিতে আমাদের চিকিৎসা করতে হবে। তাই আমরা অলরেডি যে সকল চিকিৎসা করেছি সেগুলো আমরা পেটের যে সমস্যাটা ছিল, পেট ফোলা, আজকে অবশ্যই বেশি পেট বেশি ফোলা নাই, তবে হালকা ফোলা আছে আর গাল দিয়ে লালা পড়ছে। পায়ের সিমটম দেখে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা খুরা রোগের লক্ষণ। পায়ের যে সিমটম, এখন মাছিও বসতেছে পায়ে। আসসালামু আলাইকুম।